আমাদের বাংলায় চৈতন্য মহাপ্রভুকে নিয়ে অনেক রহস্য আসে, তার মৃত্যুকে নিয়ে, মানে চৈতন্য মহাপ্রভুকে নিয়ে রহস্য নয়, তার মৃত্যুকে নিয়ে। তার মৃত্যু কিভাবে হয়েছিল? সত্যি কি অন্তর্ধান হয়েছিল, না এটা খুন? বিভিন্ন জনের বিভিন্ন রকম মতামত আছে। কেউ বলেন যে পুরীর জগন্নাথের মন্দিরের মধ্যে তাকে খুন করে লুকিয়ে ফেলা হয়েছিল, কেউ বলে অন্তর্ধান। চলুন পুরাণে কি বলা আছে সেগুলোই আমরা আজকে জানি। চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণের প্রেমময় রূপ, তাকে তার ভক্তগণ স্বয়ং রাধাকৃষ্ণের অবতার রূপেই পুজো করেন। তার জন্ম হয় চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে নবদ্বীপে, আর তার লীলা শেষ হয় পনেরোশো চৌত্রিশ বা পনেরোশো পঁয়ত্রিশ সালে পুরীর জগন্নাথ মন্দিরে। তবে তাঁর অন্তর্ধানের একটি গভীর রহস্যের আড়ালে ঢাকা, তার সমাধান আজও পাওয়া যায়নি। অন্তর্ধানের তত্ত্ব, কিভাবে অন্তর্ধান হলেন? চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধান সম্পর্কে একাধিক মতামত আছে। সবচেয়ে জনপ্রিয় রহস্যময় মতটি হলো তিনি জগন্নাথ মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে সেখানেই লীন হয়ে গেছিলেন। কথিত আছে, এক রাতে গভীর প্রেমাবেশে তিনি জগন্নাথ দেবের কাছে একান্তে ভজন করছিলেন এবং সবার অগোচরে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে করেন। পরের দিন আর তার সন্ধান পাওয়া যায়নি। তিনি কি সত্যি জগন্নাথ মন্দিরে লীন হয়েছিলেন? কি বলে? এই তত্ত্বের পক্ষে একাধিক প্রমাণ রয়েছে। মহাপ্রভু স্বয়ং বহুবার বলেছেন যে তিনি জগন্নাথ দেবের চরণেই শেষতক লীন হবেন। শ্রী চৈতন্য চরণামৃত এবং অন্যান্য বৈষ্ণব শাস্ত্রে তার অন্তর্ধানের রহস্য জগন্নাথ মন্দিরেই নিহিত। অনেকে বলেন মহাপ্রভুর দেহ আর পাওয়া যায়নি, কারণ তিনি জগন্নাথ দেবের মূর্তির সাথে একাকার হয়ে গেছিলেন। তার প্রেম মন্দিরের বিভিন্ন জায়গায় তার প্রেম বিলীন করেছিলেন। সরাসরি কেউ তার অন্তর্ধান প্রত্যক্ষ করেনি, তবে কয়েকজন নিকটবর্তী শিষ্য ভক্ত সেই রাতে মন্দির চত্বরেই ছিলেন। কথিত আছে, গভীর রাতে মন্দিরের ভেতরে থেকে আলোর ঝলকানি ও কীর্তনের ধ্বনি শোনা গিয়েছিল। যখন তারা দরজা খোলার চেষ্টা করেন তখন সব নিস্তব্ধ হয়ে যায়। পরের দিন সকালে মন্দিরের ভেতর থেকে তাকে আর পাওয়া যায় না। তার মানে তার অন্তর্ধান কিন্তু তখন হয়েই গেছে। এটি চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধানের সবচেয়ে রহস্যময় দিক। সাধারণ বৈষ্ণব সাধকদের মৃত্যু হলে তাদের সমাধি করা হয়, গঙ্গায় বিসর্জন দেওয়া হয়, কিন্তু মহাপ্রভুর ক্ষেত্রে সেটি হয়নি। তার দেহ তো খুঁজেই পাওয়া যায়নি, তার দেহ অলৌকিকভাবে অন্তর্ধান হয়েছিল। কিছু শাস্ত্র লোককথায় বলা হয় তিনি বৈষ্ণব সাধক। চরম পরিণতির ফলে মহাপ্রভু স্বয়ং তার দেহত্যাগ করে কৃষ্ণলোকে চলে যান। কেউ কেউ বলেন মহাপ্রভুর দেহ রাধাকৃষ্ণের প্রেমাবেশে অনন্ত শক্তির সাথে একাকার হয়ে গেছিল। পুরাণে কি তার কোনো অন্তর্ধানের ভবিষ্যৎবাণী ছিল? হ্যাঁ, বেশ কিছু ভবিষ্যৎবাণী পাওয়া যায়। স্কন্দপুরাণে, ভবিষ্যৎ পুরাণ এবং পদ্মপুরাণে এমন ইঙ্গিত মেলে যে কলিযুগে কৃষ্ণ প্রেমরূপে আবির্ভূত হবে, আবার অন্তর্ধান হয়ে যাবে। শ্রীমদ্ ভগবদ্গীতাতেও এই কথাটি আছে। অর্থাৎ কলিযুগে কৃষ্ণ একটি অপরূপ সোনালী রঙের রূপ ধারণ করে সংকীর্তনের মাধ্যমে ধর্ম প্রতিষ্ঠান করবেন। বৈষ্ণব মত অনুসারে এই ভবিষ্যৎবাণী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের দিকেই ইঙ্গিত করে। তার অন্তর্ধানের ব্যাপারেও ভবিষ্যৎবাণী ছিল। শ্রী চৈতন্যমহাপ্রভু নিজেও বলেছিলেন, একদিন তিনি জগন্নাথের চরণে সম্পূর্ণ বিলীন হয়ে যাবেন আর তখনই তার লীলা সমাপ্ত হবে। চৈতন্যমহাপ্রভু অন্তর্ধান আজও এক রহস্য। কেউ বলেন তিনি জগন্নাথ মন্দিরে আত্মসমর্পণ করে অন্তর্ধান করেছিলেন, আবার কেউ বলেন গভীর প্রেমাবেশে ভগবানের সাথে একাত্মা হয়ে গেছিলেন। তার দেহের সন্ধান না পাওয়ায় এই রহস্যকে আরও ঘনীভূত করেছিল। তাই এখনও তার রহস্য চলেই যাচ্ছে। কী কারণে চৈতন্যদেবের দেহ খুঁজে পাওয়া যায়নি? এ এক রহস্যময় অন্তর্ধান। চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধান এক গভীর রহস্য। সাধারণ কোনো মহাপুরুষের দেহান্তরের পর তাদের সমাধিস্থ হয় বা গঙ্গায় বিসর্জন হয়, কিন্তু চৈতন্য মহাপ্রভুর ক্ষেত্রে তেমন কিছুই ঘটেনি। ইতিহাসের লোককথা এবং শাস্ত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী তার দেহ খুঁজে পাওয়া যায়নি, যা এই রহস্যকে আরও ঘনীভূত করে। কেন এমন হলো? কিভাবে একজন পরম ভক্ত কৃষ্ণ প্রেমের জীবন্ত অবতার এমনভাবে অবতীর্ণ হয়ে গেছিল? স্বয়ং শ্রীকৃষ্ণ যেখানে তার পায়ে তীর বেঁধে তিনি তার দেহত্যাগ করেছিলেন, সেটা আমরা সবাই জানি। তাহলে তিনি তো কই বিলীন হয়ে যাননি? তাহলে কেন শ্রী চৈতন্যমহাপ্রভু তিনি পুরীর জগন্নাথ মন্দিরে তিনি বিলীন হয়ে গেলেন কিভাবে? এই নিয়ে প্রশ্ন কিন্তু সবার মনেই রয়েছে। একদিন তিনি জগন্নাথ দেবের চরণে সম্পূর্ণভাবে বিলীন হবেন। এক রাতে তিনি একান্তে জগন্নাথ মন্দিরে প্রবেশ করেন এবং দীর্ঘ সময় ধরে কীর্তনে কীর্তনে মগ্ন থাকেন। পরের দিনে তিনি আর বাইরে আসেননি। সেবায়িতরা গৃহের দরজা খুলে দেখেন সেইখানে কেউ নেই। তারা তখন প্রবেশ করতে ভয় পায়, কারণ চৈতন্যদেব তখন ভেতরে ঢুকেই ছিলেন। তাই তারা ভাবছেন যে তিনি হয়তো সেখানে আছেন। সেখান থেকে কীর্তনের আওয়াজও পাওয়া যাচ্ছিল মন্দিরের ভেতর থেকে, কিন্তু যখন সব সেবকরা দরজা খোলে দেখে কেউ নেই। আবার সমুদ্রের ঢেউয়ের অন্তর্ধানের তত্ত্বটিও একটি পুরাণ সমৃদ্ধ লোককথা আছে। শ্রী চৈতন্যমহাপ্রভু জগন্নাথ মন্দিরের থেকেই সমুদ্র তীরে চলে যান। অনেক আগে নাকি সমুদ্র পাশ দিয়েই বইতো, জগন্নাথ মন্দিরের পাশ দিয়ে সমুদ্র বইতো, তাই জগন্নাথ মন্দিরের ভেতর দিয়েই সমুদ্রের মধ্যে যাওয়া যেত। উত্তাল সমুদ্রের মধ্যেই মহাপ্রভু বিলীন হয়ে যায়। এই কথাও অনেক সময় অনেক জায়গায় পাওয়া গেছে। তবে এই তথ্য ভিত্তিতে ভিত্তি হলো মহাপ্রভু কৃষ্ণের প্রতি তার অপার প্রেমের জন্য তাকে জল সমাধিতে টেনে নেয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণ প্রেম আত্মলীন হয়ে অলৌকিক অন্তর্ধান হয়েছিল। বৈষ্ণব শাস্ত্র লোক গাথার বরাবর বলা হয়েছে যে শ্রী চৈতন্য স্বয়ং রাধাকৃষ্ণর মিলিত রূপ। রাধার প্রেমানন্দের আবেশ তিনি তার দেহের অস্তিত্ব ভুলে গেছিলেন। শ্রী কীর্তনের মাধ্যমে তার তীব্রতা প্রকাশ পেত। তিনি সব সময় মহাকৃষ্ণের এবং রাধার গান গাইতেন। ঈশ্বরের তিনি দান। এই ধারণার পেছনে বৈদান্তিক ব্যাখ্যাও রয়েছে। যদি কেউ আত্মসাক্ষাৎকার লাভ করেন তার কিন্তু এই রকম পরিস্থিতি হয়, তিনি কৃষ্ণলোকেই ফিরে যান। মহাপ্রভুর অন্তর্ধান ভবিষ্যৎবাণীর পুরাণ ও শাস্ত্র চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধানে ইঙ্গিত রয়েছে। শ্রীমদ্ ভগবদ্গীতায় এগারো পাঁচ তেইশে বলা হয়েছে যে কলিযুগে কৃষ্ণ সোনালি রং ধারণ করে, সংকীর্তনের মাধ্যমে ধর্ম প্রতিষ্ঠান করবে, কিন্তু সেই সংকীর্তন আন্দোলন একসময় স্বয়ং তার অন্তর্ধানে প্রকাশ করবে এবং তিনি তার জগন্নাথের জন্যই জন্মাবে, আবার জগন্নাথের চরণেই ফিরে যাবে। কারণ জগন্নাথ নিজেই তো কৃষ্ণের রূপ। কেন তার দেহের সন্ধান পাওয়া যায়নি? অলৌকিক বিলীনতা অনেকেই মনে করেন তার দেহ অলৌকিকভাবে ত্রিলোকের সীমানায় অতিক্রম করে কৃষ্ণলোকে চলে গেছেন। মন্দির কর্তৃপক্ষ গোপন রেখেছিলেন, কিন্তু ইতিহাসবিদ ধারণা করেন যদি মহাপ্রভুর দেহ জগন্নাথ মন্দিরের গর্ভগৃহে লীন হয়ে গিয়ে থাকে, তবে মন্দিরের কর্তৃপক্ষ হয়তো সেটিকে গোপন রেখেছিলেন, যাতে এই অলৌকিক ঘটনার প্রভাব জনসাধারণের ওপর রহস্যজনক বা বিভ্রান্তিকর না হয়। জগন্নাথ মূর্তির সঙ্গে একাত্মতা ভক্তগণের মধ্যে মহাপ্রভু জগন্নাথ দেবের কাঠের মূর্তির মধ্যেই বিলীন হয়ে গেছিলেন। পুরীর মন্দিরের সেবায়তের মধ্যে এক বিশ্বাস প্রচলিত যে শ্রী চৈতন্য মহাপ্রভুর শক্তি আজও মূর্তির মধ্যে বিরাজমান। কীর্তনের শক্তি ও প্রেম ভক্ত অবস্থায় মহাপ্রভু গভীর প্রেমমগ্ন থাকতেন। প্রেমের শক্তিতে তিনি আত্মলীন হয়েছিলেন। চৈতন্য মহাপ্রভুর দেহের অন্তর্ধান আজও এক গভীর রহস্য। কোনো ঐতিহাসিক বা শাস্ত্রে নির্দিষ্ট ব্যাখ্যা করতে পারেনি কেন তার দেহ খুঁজে পাওয়া গেল না, কিন্তু তার ভক্তগণ বিশ্বাস করেন তার অন্তর্ধান কোনো সাধারণ মানুষের মতো মৃত্যুর মতো ছিল না। এটি ছিল ভগবানের প্রতি এক মহাপ্রেমের আত্মবিলাপ, যেখানে শরীরের প্রয়োজন ছিল না, কেবলমাত্র প্রেমের অস্তিত্বই রয়ে গেল জগন্নাথের মধ্যে, মানে মিশে গেল কিংবা সমুদ্রের ঢেউয়ের মধ্যে মিশে গেছে।
স্কন্দপুরাণের চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধান সংক্রান্ত ভবিষ্যৎবাণী আছে। স্কন্দপুরাণে হিন্দু ধর্মের অন্যতম বৃহৎ পুরাণ, সেখানে বহু গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী ও ধর্মীয় উপদেশ রয়েছে। চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব ও তার অন্তর্ধান সম্পর্কেও স্কন্দপুরাণের কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিত পাওয়া যায়। যদিও স্কন্দপুরাণ মূলত মহাদেবের তত্ত্ব ও তীর্থভূমিগুলোরই বর্ণনা দেয়, তবুও এই গ্রন্থে কলিযুগের ভগবান কৃষ্ণের এক বিশেষ অবতারের কথা বলা হয়েছে, যার অন্তর্ধান হবে অলৌকিকভাবে। কলিযুগের কৃষ্ণের সোনালী বর্ণের অবতার। স্কন্দপুরাণের বিভিন্ন স্থানে কলিযুগের ধর্ম ও ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে কলিযুগে ভগবান স্বয়ং কৃষ্ণ গৌরাঙ্গ রূপে আবির্ভূত হবেন এবং সংকীর্তনের প্রচার করবেন। এই ভবিষ্যৎবাণী অনেক বৈষ্ণব পণ্ডিতের মধ্যে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের সুস্পষ্ট ইঙ্গিত। তিনি গৌরবর্ণের ছিলেন এবং সংকীর্তনই ছিল তার প্রধান সাধনা। মহাপ্রভুর অলৌকিক অন্তর্ধানের ইঙ্গিত। স্কন্দপুরাণে আরও বলা হয়েছে যে কলিযুগের ভগবানের এই অবতার সাধারণ নিয়মে দেহত্যাগ করবেন না, বরং তার অন্তর্ধান হবে এক অলৌকিক প্রক্রিয়ার মাধ্যমে। সেই জন্য অনেক রকম মতামত থাকলেও কলিযুগের ভগবান কলিঙ্গ দেশে, অর্থাৎ বর্তমান উড়িষ্যায়, যেখানে পুরী অবস্থিত, অবস্থান করবেন এবং লীলা বিলাস করবেন। তিনি মানুষের মোক্ষের জন্য এবং তার জন্ম মৃত্যুর অবতরণ থেকে উদ্ধার করতে আসবেন। এখানে লীলা তো শুধু না, মহালীলার অংশ। এই যে চৈতন্য মহাপ্রভুর চলে যাওয়াটা একটা মহালীলা। তার দেহে যে জগতের দৃশ্যমান থাকবে না, কলিযুগের এটি ঐশ্বরিক লীলার অন্তর্হিতই হবে। এই ভবিষ্যৎবাণী চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধানের সাথে বিশেষভাবে মিলে যায়, কারণ তার দেহ কোথাও পাওয়া যায়নি। পুরীর মন্দিরে লীন হওয়ার ইঙ্গিত স্কন্দপুরাণের জগন্নাথ দেবের মাহাত্ম্যের বর্ণনাতে বলা হয়েছে। তাই জগন্নাথ দেব যেখানে অবস্থান করবেন সেই স্থানে এক মহান যোগী, যিনি হরিভক্তিতে নিমগ্ন থাকবেন, তিনি একদিন লীন হয়ে যাবেন। এই শ্লোকে এই ধরনের শ্লোক ব্যাখ্যা করা হয়েছে। বৈষ্ণব পণ্ডিত বলেন যে এটি চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধানের ভবিষ্যৎবাণী হতে পারে, কারণ তিনি স্বয়ং পুরীতে ছিলেন এবং তার দেহ কোথাও খুঁজে পাওয়া যায়নি। তাই তার দেহ কি হয়েছে সেটা বলা খুব মুশকিল। তবে এই আমাদের কলিযুগে অনেকেই বলেন যে তাকে অন্যায়ভাবে হত্যা করেছেন অনেক পুরীর জগন্নাথের যেসব সেবকরা বা পাণ্ডারা ছিলেন তারা তাকে অন্যায়ভাবে হত্যা করে তার দেহটিকে বিলুপ্ত করা হয়ে যাচ্ছে। কারণ স্বয়ং কৃষ্ণই যখন মানুষরূপে অবতার হয়েছিলেন তখন তিনি তার মৃত্যু হয়েছিল একটা তীরে। তাহলে কি করে চৈতন্যমহাপ্রভু মানুষরূপে জন্মগ্রহণ করার পরেও তার মৃত্যুর কোনো তার শরীরের চিহ্নই পাওয়া গেল না? এটা কি আশ্চর্য নয়? এটা কিন্তু সবারই ভেবে দেখা উচিত। তবে আশা করি এই রহস্য কোনোদিনই বেরোবে না, এটা রহস্য হয়েই থাকবে। এর ভেতরে অনেক কিছু আছে। আমার যেটা মনে হয় এই তথ্য সবটাই কিন্তু বিভিন্ন বই থেকে নেওয়া, বিভিন্ন পুরাণ থেকে নেওয়া, বিভিন্ন জায়গা থেকে পড়া, কোনোটাই আমার মতামত না।